ওসমান হাদীর মৃত্যুকে শহীদি মৃত্যু, আল্লাহু আকবার। আল্লাহ জানে, কিন্তু তার মৃত্যুর যেই জানাজা, যে হাল অবস্থা, যে আবেগ, এবং দুইটা শুক্রবারে তার মৃত্যু হইল। মেডিকেল ক্লিনিক্যালি ডেথ সেটাও শুক্রবার, বাস্তবে নিঃশ্বাস গেল সেটাও কি শুক্রবার। আর কোনো শহীদ ছাড়া এত বড় জানাজা এটা পৃথিবীর ইতিহাসে নাই। শহীদ যে প্রেসিডেন্ট জিয়ার জন্য বিশাল জানাজা হয়েছিল, ঠিক না? বিশাল, কিন্তু তখন তো জনসংখ্যা এত ছিল না। এখনকার জনসংখ্যা হিসেবে অবশ্যই এটা তো এখন 20 কোটি না 40 কোটি মানুষ আল্লাহ জানে। আমার তো বিশ্বাস 40 কোটি মানুষ বাংলাদেশ, কিন্তু চোরেরা কয় না। চোরেরা আমাদের 20 কোটি খাইছে, টাকাও খাইছে 36 কোটি, মানুষও খাইছে 20 কোটি। আরে ভাই, 1971 সালে পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল মাত্র 5 কোটি, তারা আজকে 25 কোটি পার। আর 1971-এ বাংলাদেশের জনসংখ্যা 7.5 কোটি। তাহলে 7.5 কোটি ওই রেশিওতে 5 কোটি যদি 25 কোটি হয়, 7.5 কোটি কয় কোটি হয়েছে? তাহলে এটা তো 40 নাকি? কিন্তু চোরেরা জননিয়ন্ত্রণের পয়সা খাওয়ার জন্য এই দেশে জনসংখ্যা কয় না, বিদেশের দেখায় যে আমরা সংখ্যা কমাইছি, তুমি এখন আমারে কয়েক হাজার কোটি ডলার দাও। এটা আন্তর্জাতিক শয়তানি আছে এটার পিছনে। কিন্তু মানুষ আসলে 18-20 কোটি না বাংলাদেশে, আমার বিশ্বাস হয় না।